প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকে আমাদের এক নতুন প্রতিবেদন। তো দর্শক, আজকে তুলে ধরবো এমন এক অসহায় এক মেয়ের গল্প। তো যে মেয়ের নাম হচ্ছে নদী। নদী দেখতে শুনতে অনেক সুন্দর মার্শাল্লাহ, কিন্তু নদীর বয়সটা আছে উনিশ বছর। নদীর ঠিকানাটা হলো নাটোর সিংড়া। তো নদীর পরিবারে তার মা নাই এবং তার বাবা আছে। তো নদীর আরো এক মা আছে, সৎ মা, এবং সৎ মায়ের সঙ্গে থাকে। তো নদীর সৎ মায়ের এবং নদীকে দেখাশোনা করে না, কখনো গাইল মায়ের দিয়ে রাখে, কোনোদিন খাইয়ে রাখে, কোনোদিন না খেয়ে রাখে। তো নদীর অনেক কষ্ট হয়, তার বাবা তার মায়ের ভয়ে কিছু বলতে পারছে না। তো নদী আসলে অ্যাকচুয়ালি মানুষের বাসা বাড়ি কাজ করে, তো নিজেকে নিজে নিজে নিয়ে এসে কাজকর্ম করে নদী নিজেই খায়। তো নদী বলছে, আমি আমার এই জীবনটা আমি নষ্ট করতে চাই না। তো আমার বাবা মা যেহেতু আমার খোঁজ রাখতে পারে না, তো যদি আমি ওরকম একটি দায়িত্ব বানালা ছেলে পাই, তাহলে আমি চিরজীবনকার মতন কথাবার্তা বইলা আমি সংসার করতে চাই। তো দর্শক, এই ছিল নদীর মুখের কথা। তো নদীর সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান, তো আমাদের ভিডিও স্ক্রিনের উপরে নাম্বার থাকবে, তো আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা আপনাদের ব্যাপার। তাই আসেন আমরা দেশের সেবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।